শুরু হতে চলেছে পৃথিবীর সবথেকে বড় ফ্রাঞ্চাইজি লিগ IPL2025। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে শুরু হচ্ছে IPL2025 প্রথম ম্যাচ কলকাতা ভার্সেস বেঙ্গালুরু, এবং সেটা হতে চলেছে আমাদের কলকাতার Eden gardens এ। Virat Kohli তো তৈরি হয়ে গেল খেলার জন্য, রাজত্ব করার জন্য। এখন দেখি বিরাট কোহলিকে কীভাবে আটকায় কলকাতার বোলাররা। আশা করি Varun Chakraborty একটা ভালো বল করবে, যেটা আশা করা যাচ্ছে। কিন্তু একজন বিরাট কোহলির সমর্থক হয়ে অবশ্যই চাইবো Virat Kohli ভালো খেলুক এবং আরসিবি জয়লাভ করুক। কিন্তু সেটা বড় কথা নাই, খেলার মাঠে যে ভালো খেলবে সেই দলই জয়লাভ করবে, এটাই আসল কথা। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি নাকি এই ম্যাচটায় বাধা হতে পারে, এবং এমনকি কালকে সারাদিন ইডেন গার্ডেন্সে বৃষ্টি হয়েছে। এই দেখুন তার ভিডিও। ইডেনে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টি হতে পারে আজকের ম্যাচের সবথেকে বড় বাধা। যদি বৃষ্টি বাধা না হয়ে দাঁড়ায় তাহলে প্রথম ম্যাচ RCB vs KKR আমরা দেখতে পারবো। এই ম্যাচটা অবশ্যই একটা সুপারহিট ম্যাচ হতে চলেছে, হাই ভোল্টেজ ম্যাচ। দেখা যাক মাঠে যে ভালো খেলবে সেই জয়লাভ করবে, এটাই আসল কথা। এবং বিরাট কোহলির জন্য অনেক শুভকামনা থাকলো, একটা ভালো ইনিংস আমরা যেন বিরাট কোহলির ব্যাট থেকে দেখতে পারি। এমনকি কলকাতার বোলারদের প্রতি আমার নজর থাকবে যে বিশেষ করে Varun Chakraborty কেমন বল করে সেটা দেখার জন্য অধীর আগ্রহে থাকবো। Best of luck Virat Kohli. সব কিছু ভালো থাকলে, বৃষ্টি যদি না হয় তাহলে মাঠে আজকে জমজমাট একটা ম্যাচ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা প্রেডিকশান করো কে আজকে জয়লাভ করতে পারে, আরসিবি নাকি কেকেআর, কমেন্ট করে জানাও।